পৃথিবীর সবচেয়ে সুন্দর কিন্নরী এক নদীর কাছে চলে এসেছি। আমি জানি না পৃথিবীর কোনো কবির ক্ষমতা আছে কিনা এই রূপ বর্ণনা করার উইদাউট জীবনানন্দ দাশ। কেবলমাত্র জীবনানন্দ দাশ পারে এই সুন্দর রূপ বর্ণনা করার। এই নদীর পাড়েই, ওয়াও, শুকনো মাটি, এখানে কৃষক সবজি চাষ করছেন। বড় ভাই, এটা আপনার ক্ষেত? ওয়াও, কি চাষ করতেছেন?
শসা চাষ করতেছি।
ওফ, চিন্তা করেন কেমন সুন্দর একটা জায়গা। ওইখানে নদী, সাঁকো, এখানে বড় ভাই শশা চাষ করতেছেন। ভাই, এখানে তো আপনার সেচের কোনো সমস্যা নাই?
জি না।
নদী থেকে পানি দিবেন আর শশা হবে।
জি।
কস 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 করে খাবেন, ঠিক না? কতটুকু জায়গা? 5 কাঠা। এর আগে শশা করছেন এখানে? ভাই, এটা কি এর বোতল? ও, শশার বীজ। এটা কি বীজ কিনছেন?
না, ক্ষেতের।
নিজের ক্ষেতের?
জি।
এটা এখানে গতবার শশা করছিলেন, নিজের ক্ষেতের বীজ না? ও, ওয়াও, শশার বীজ। এই ভাই শশা চাষ করবেন, নিজের ক্ষেতের বীজ। ভাই, শশার বীজ কত টাকা কেজি?
10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি শশার বীজ। অথচ এই বুদ্ধিমান কৃষক ভাইটি গত বছর শশা চাষ করে বীজ রেখে দিয়েছেন। কতটুকু বীজ রেখেছিলেন?
1-1.5 কেজি।
ও, 1.5 কেজি রাখছিলেন না? সব তো আর লাগে না, এগুলো কি করছেন?
আরো লাগাইছি, আরো তো।
আর জায়গায় লাগাইছেন?
জি।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, তো 1 কেজি শশার বীজ যদি 10,000 টাকা হয়, তাহলে শশা বিক্রি না করে আপনার তো শশার বীজ উৎপাদন করতে পারেন।
শশা যা 3,000 টাকা মণ।
শশা 3,000 টাকা মণ?
2,500 টাকা, 2,000 টাকা, এগুলা রোজার মধ্যে।
মানে শশার বীজ উৎপাদন করা লাভজনক না শশা বিক্রি করা লাভজনক?
শশা বিক্রি করা লাভ।
শশা বিক্রি করা লাভজনক না? তাহলে যে অনেকে এই বীজ উৎপাদন করতেছে।
ক্ষেত এই বিক্রি উৎপাদন না হলে ক্ষেত করবো কি দিয়া?
ও। তো আর সব বীজ কি আপনি যে 1.5 কেজি বীজ রাখছিলেন, সব বীজ কি আপনার লাগছে?
জি না।
ও।
কিছু বিক্রি করেন।
তবে যেহেতু আপনি শশার বীজ রেখে দিয়েছিলেন, আপনার সেটা তো অনেক সাশ্রয় হয়েছে, কারণ এত টাকা দিয়ে তো আপনি বীজ কিনতে পারতেন না।
জি না।
অনেক কষ্ট হইতো, কিনতে পারতেন কিন্তু অনেক কষ্ট হইতো, ঠিক আছে না?
জি।
ওকে, তো আমি সকল কৃষক ভাইদেরকে বলবো, যারা কৃষি কাজ করেন তারা অবশ্যই বীজ রেখে দেবেন। বর্তমানে বীজ নিয়ে আন্তর্জাতিকভাবে পলিটিক্স হচ্ছে, কৃষকদেরকে হাইব্রিড বীজ কোম্পানির মালিকেরা বীজ শূন্য করতে চাচ্ছে, যাতে কৃষকেরা সেসব কোম্পানির উপর নির্ভর হয়ে ওঠে। ধন্যবাদ ভাই, শশা খেতে আসবো।